পাতা জানেন? আচ্ছা, কচুর পাতায় পানি দিলে থাকে না পড়ে যায় বাবা? পড়ে যায়।
চালু করিস তো?
দেখবেন যেদিকে হোক ডিসব্যালেন্স হয়ে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
মুসলমানের ইমানটা বর্তমানে কচু পাতার পানির মতো দাঁড়িয়ে আছে।
হেভি ক্যামেরা।
আপনারা তো দূরের কথা, আমাদের মতো মৌলবীর বেঈমানকেও নষ্ট করার জন্য এক শ্রেণীর বেঈমান লেগে গেছে।
সরে যাওয়ার পর ঠিক আছে।
আমাদের সমাজে একটা ভাষা চলছে, সেই ভাষাটা কখন দেখা যায়, কখন শোনা যায়? ঠিক কোন ধর্মীয় অনুষ্ঠানে হিন্দু ভাইদের কোনো পুজো পার্বণ থাকে, তখন ভাষাটা শুনতে পায়। ধর্ম যার যার, উৎসব সবার, শুনেননি? এই ভাষাটা যদি কোনো বাপের বেটা মৌলবি বলতে পারে, শরীয়তি ভাষা, ইসলামিক ভাষা, কোরআনী ভাষা, ইসলামের ভাষা, নবী মুহাম্মদের ভাষা, আমি ইয়াসিন তার আভারী থাকবো, আমি ক্ষমা চেয়ে নেব। আর আমি বলে যাচ্ছি এই ভাষা ইসলামী শরীয়ত বিরোধী, কোরআন বিরোধী, রসুল বিরোধী। যদি বলেন হুজুর আপনি তাহলে সম্প্রীতি নষ্ট করছেন, ওরে নেমক হারাম, তুমি সম্প্রীতি চিনতেই পারোনি, বুঝতেই পারোনি। সম্প্রীতি যদি জানতে হয় আমাদের মতো মৌলবীর কাছ থেকে সম্প্রীতি শিখবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি সম্প্রীতি পৃথিবীতে কেউ দিতে পারে না। তার কয়েকটা দলিল দেব নবীজির সম্প্রীতির। নাম্বার এক, কোরআনে আল্লাহ বললেন, কোন মানুষ, যে হিন্দু ভাইরা শুনছেন তাদের মনে ব্যথা লাগবে, ইয়াসিন সাহেব মানা করছে আমাদের অনুষ্ঠানে যাতে মুসলমানরা না যায়, হান্ড্রেড পার্সেন্ট যাওয়া যাবে না। তার দলিল শুনে যান, তার ভালো করে কান খুলে আমাকে গালি দেওয়ার আগে শুনেলেন পুরোটা, তারপরে বুঝতে পারবেন। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনার ব্রেনে আঘাত লাগবে, কিন্তু আমি আঘাত লাগতে দেবো না, বুঝিয়ে দেবো। কোরআনে আছে যে কোন মানুষ, এখানে কিন্তু আল্লাহ ধর্মের কথা বলেনি, কি বলেছেন? কোন মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে গোটা মানব জাতিকে হত্যা করলো। কেউ যদি কোনো মানুষের উপকার করে, গোটা মানব জাতির উপকার করলো। এটা হচ্ছে কার ভাষা? আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়, ততক্ষণ মুমিন হতে পারবে না। সুরক্ষা পেতে হবে। নবীজি বললেন, সম্প্রীতি শুনেলেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, যে ধর্মেরই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। আচ্ছা বলুন, এর থেকে বড় সম্প্রীতি আর কিছু হতে পারে? হতে পারে না। আগে চলুন বুঝিয়ে দিই। আমি একবার গুজরাটে আমার জলসা ছিল, সুরাটে জলসা শেষ করেছি রাত্রে। মুম্বাই থেকে আমার ফ্লাইট ছিল, সকালে আমি শতাব্দী এক্সপ্রেস ধরলাম সুরাট থেকে মুম্বাই আসবো। ট্রেনে আছি, একটা স্টেশন এলো নৌসারি নাম, নৌসারি। তো সেখানে বছর চল্লিশে একজন হিন্দু মা বোন তিনি চাপলেন, অনেকগুলো লাগেজ আছে, তো চার পাঁচটা সব বসে আছে ছেলে, যুবক ছেলে। তো সে এসে তাদেরকে বলছে, আমি যেহেতু মৌলভী সাহেব মানুষ, মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, আমাকে সে লজ্জায় বলছে না, যাই হোক কেন জানি না, তাদেরকে বলছে ভাইয়া মেরা লাগেজ থোড়া উপর উঠা দো। তারা কিন্তু তাদের মস্তিতে আছে, সব মোবাইলে গেম ফেম খেলছে, ওই মেয়েটার কথাকে তারা কোন রকমের রেসপন্স দিচ্ছে না। তখন আমি আগে থেকে বললাম বাহিনজি মাই উঠা দো, বলে দিজিয়ে ভাইয়া। সে দেখলে মৌলভী সাহেব আগে বললো তো আমি হ্যাঁই দিয়ে দিই, আমি তুলে দিলাম। সেই ভদ্র মহিলা সিটে বসে কি বললো জানেন? ভগবান আপকা মঙ্গল করে। সে ডেকেছে তার ভগবানকে, আর আমার বিশ্বাস আর আমার ইয়াকিন, আমার আকীদা, আমি তার উপকার করেছি আর বদলা আমাকে আমার আল্লাহ দেবেন। যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন তোমরা মানুষের উপকার করো, একটা মানুষের উপকার করলে গোটা মানব জাতির উপকার করা হবে। তো রাস্তায় দেখলে কে বিপদে পড়েছে তার ধর্ম দেখো না। আমার কাছে ভিডিওটা আছে, আমি আপলোড করে রেখেছি। বোম্বেতে এশিয়া মহাদেশের সব থেকে বড় ক্যান্সারের হসপিটালের নাম হচ্ছে টাটা মেমোরিয়াল, যেটা মুম্বাইয়ে আছে। রতন টাটা তৈরি করেছেন, বড় খিদমত করেছে এটা। সেই টাটা মেমোরিয়ালের অনেকগুলো গেট আছে। একটা গেটে গত বৎসরের ঘটনা, একটা গেটে একজন আমাদের দেশের হিন্দু ভাই, আল্লাহ তাকে বোঝদান করুক, সে খাবার বিলি করছে, খাবার বাঁটছে গরিব দিকে। লাইনে হিন্দু মুসলিম সব দাঁড়িয়েছে তার কাছে খাবার নিবে বলে। তো একজন ভদ্র মহিলা আর একজন টুপিওয়ালা ভিখারি মানুষ তিনি দাঁড়িয়েছেন। একজন আমাদের মা, মুসলিম মা, মুখে কাপড়টা লেপটানো আছে, গরিব মানুষ, সেও দাঁড়িয়েছে। তো সে তখন বলছে, জিসকো খানা লেনা হ্যায় জয় শ্রীরাম বলো ফির খানা মিলেগা। এটা হচ্ছে তার ভাষা। না তো লাইন সে নিকলো, জয় শ্রীরাম বলনা হ্যায় খানা মিলেগা, না তো নেই মিলেগা, নিকলো। আর একটা গেটে একজন মুসলিম ভাই খানা বাটছে, আমাদের মতো মাথায় টুপি লাগিয়ে, বড় লোক, সেও গাড়ি নিয়ে এসছে, গরিব দিকে লাইনে দাঁড়িয়ে আছে। তার ভাষাটা শুনেলেন, তিনি বলছেন কুছ বলনে কা জরুরত नहीं, ভোগ লাগা है খানা খা লো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এটাই তো সম্প্রীতি, এটাই নবীজির আদর্শ। দেখো না কোন জাতে, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটাই হচ্ছে রসুলের সম্প্রীতি। কিন্তু শুনে রেখে দেন, আপনি বলছেন না আমাদের দেশে পুজো পার্বণ হলে, দেওয়ালি হলে, দুর্গা উৎসব হলে মুসলমান সেখানে যাবে, এটার নাম সম্প্রীতি। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যদি ধর্ম যার যার উৎসব সবার হয়, আমি এক মিনিটের লেগে তোমার কথা মেনে নিলাম, তাহলে কুরবানির সময় উৎসবটা সবার হবে না কেন? কথা বোঝাতে পারলাম? আমি কুরবানির সময় দুটো ষাঁড় জবাই করব, দিয়ে বলবো ধর্ম।